চাঁদের বুকে নতুন ইতিহাস গড়ল নাসা। আর এই নতুন সাফল্যে তাই উচ্ছ্বসিত সেখানকার বিজ্ঞানীরা। চাঁদে ইতিমধ্যেই অনেক যন্ত্রপাতি পৌঁছে গেছে, তথ্য সংগ্রহের কাজ শুরু হয়েছে। আগামী দিনে চাঁদে একের পর এক মিশন রয়েছে। চাঁদে মানুষ পাঠানোর পরিকল্পনা রয়েছে ভারতের, অর্থাৎ ভারতের ইসরোর। চাঁদে মানুষকে দীর্ঘ সময় কাটাতে হলে দরকার নানা সুবিধার। প্রযুক্তিগত সুবিধা নভশ্চরদের আরও সহজ করে দেবে কাজ। আর এতদিনে পৃথিবীর জিপিএস নেভিগেশন সিগন্যাল প্রযুক্তির প্রদর্শন ও তাকে ট্র্যাক করা চাঁদেও সম্ভব হলো। সেক্ষেত্রে গত তেসরা মার্চ দু হাজার পঁচিশ দিনটি নাসা ও ইতালিয়ান স্পেস এজেন্সির কাছে এক ঐতিহাসিক দিন হয়ে রইল। Lunar জিএনএসএস রিসিভার এক্সপেরিমেন্ট সফল হলো, চাঁদেও এই সিগন্যাল পাঠানো সম্ভব হলো। গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম থেকে পাঠানো সিগন্যাল চাঁদের বুকে পাওয়া যা একদিন অসম্ভব ছিল, তা এবার হলো সম্ভব। এতে আগামী দিনে চাঁদের বুকে মানুষ নিয়ে নামতে চলা আর্টেমিস বা এমন ধরনের আরও মিশনের ক্ষেত্রে তারা তাদের গতি, সময় এবং তাদের সুনির্দিষ্ট অবস্থানের ক্ষেত্রে অনেক বেশি সুবিধা পাবে। তারা এই সিগন্যালের হাত ধরে এক্ষেত্রে নিজেদের মতো করে গতি, সময় এবং তাদের সুনির্দিষ্ট অবস্থান সম্বন্ধে সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। এই সাফল্য আগামী দিনে শুধু চাঁদ বলেই নয়, মঙ্গল গ্রহের ক্ষেত্রেও কার্যকরী ভূমিকা নেবে বলেই মনে করছেন বিজ্ঞানীরা। Lunar নেভিগেশনের ক্ষেত্রে এই আবিষ্কারকে এক অন্যতম পদক্ষেপ হিসেবেই দেখছে নাসা। তাই এই সাফল্যে উচ্ছ্বসিত তারা।